আসসালামু আলাইকুম। আমরা হজে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যাদের সাথে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের জামিল ভাই এবং বুলবুল ভাই। আমি আট নয় বার উমরা করতে গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সবসময় জামিল ভাই সাথে ছিল। জামিল ভাই এমন একজন মানুষ, খুব মেহনতি মানুষ, যখনই যেটা বলি সাথে সাথে ব্যবস্থা করে দেন এবং হাজিদেরকে অনেক টেক কেয়ার করেন। জামিল ভাই এক কথায় বলতে মানে ওনার কোনো বিশ্রাম নেই হাজিদের জন্য, সারাক্ষণ সারাক্ষণ সবাইকে টেক কেয়ার করেন। এবং বুলবুল ভাইও খুবই ভালো মানুষ এবং খুব কম কমিশনে উনি হাজিদেরকে হজ করাতে নিয়ে যান। ওনার ফি মাত্র দশ হাজার টাকা। মানে এটা সত্যিই অবাক যে আমাদের দেশে এখনও অনেক ভালো মানুষ আছে। ইনশাল্লাহ সবার জন্যে দোয়া রইল, যারা যত হাজিরা যাচ্ছেন সবার হজ যেন আল্লাহ তাআলা সহজ করেন এবং কবুল করেন, এবং তার সাথে আমাদেরকেও আমাদের হজও যে আল্লাহ তাআলা সহজ করেন এবং কবুল করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবার প্রতি রইল আমাদের অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।